দিল্লি বিধানসভার ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে মঙ্গলবার। সত্তর আসন বিশিষ্ট বিধানসভার ভোট হবে একদিনেই। টানা চতুর্থবারের মতো দিল্লির দায়িত্বে আম আদমি পার্টি আসবে নাকি সাতাশ বছর পর দিল্লি দখল করবে বিজেপি, তা চূড়ান্ত হয়ে যাবে বুধবারই। এবারের ভোটে আম আদমি পার্টিকে হারাতে কোমর কষে নেমেছে বিজেপি। আবগারি মামলায় সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে নাস্তানাবুদ করতে চেষ্টার ত্রুটি রাখেনি বিজেপি। দুর্নীতি বিরোধী আন্দোলনের ঢেউ ভেসে রাজনৈতিক দল গঠন করে দিল্লি দখল করা কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতিকে হাতিয়ার করেছে বিজেপি। সেই মামলায় জেল খাটতে হয়েছে কেজরিওয়ালকে। তার সঙ্গে জেলে গেছেন সাবেক উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সাবেক স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন ও সংসদ সদস্য সঞ্জয় সিংও। তবে এখন জামিনে মুক্ত প্রত্যেকেই। ইন্ডিয়া জোটের শরিক হওয়া সত্ত্বেও এই ভোটে কেজরিওয়ালদের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে কংগ্রেস। এই ভোট অস্তিত্ব রক্ষার লড়াই শতাব্দী প্রাচীন কংগ্রেসের কাছে। গত দুটি বিধানসভা নির্বাচনে একটি আসনও জিততে পারেনি কংগ্রেস। তাদের প্রাপ্ত ভোটের হার কমে দাঁড়িয়েছে সোয়া চার শতাংশে। সেখান থেকে গা ঝাড়া দিয়ে ওঠে নিজেকে প্রাসঙ্গিক করতে চাইছে কংগ্রেস। ফলে লড়াই হয়ে দাঁড়িয়েছে ত্রিমুখী। এতে চওড়া হয়েছে বিজেপির হাসি। কংগ্রেস ও আপের মধ্যে ভোট ভাগাভাগির ফলে বিজেপি ক্ষমতায় চলে আসবে বলে বিশ্বাস করছে বিজেপি। কিন্তু তাতেও কেজরিওয়ালের দলকে ক্ষমতাচ্যুত করা না গেলে সেটা আক্ষরিক অর্থেই প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করাবে বিজেপিকে। শুধু পরাজয় নয়, সেটা হবে বিজেপির পরাজয়ের হ্যাটট্রিক। দু হাজার পনেরো ও দু হাজার কুড়ি সালের পর দু হাজার পঁচিশ সালেও দিল্লি অধরা থেকে যাবে বিজেপির কাছে। অন্যান্য রাজ্যের মতো এবার দিল্লিতেও বিজেপির লড়াইয়ের মুখ প্রধানমন্ত্রী মোদী। অবশ্য জয়ের আশা ছাড়েনি আম আদমি পার্টিও। লড়াই এবার খোরদার। আসন সংখ্যা কমলেও তাঁরাই জিতবেন বলেও দাবি আম আদমি পার্টির। পঞ্চান্নটির মতো আসন এবার তারা জিতবেন। তবে নারীরা দল বেঁধে ভোট দিলে সংখ্যাটা ষাটে পৌঁছে যেতে পারে বলে দাবি করেছে আম আদমি পার্টি। দু হাজার বারো সালে আম আদমি পার্টির জন্ম। দু হাজার তেরো সালের ভোটে তারা আঠাশটি আসন জেতে এবং কংগ্রেসের সমর্থন নিয়ে সরকার গড়ে। কিন্তু উনপঞ্চাশ দিনের মাথায় পদত্যাগ করেন কেজরিওয়াল। এক বছর রাষ্ট্রপতির শাসনের আওতায় থাকার পর দু হাজার পনেরো সালের ভোটে সত্তরের মধ্যে সাতষট্টি আসন জিতে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। পাঁচ বছর পর দু হাজার পনেরো সালে আপ জেতে বাষট্টিটি আসন, বাকি আটটি আসনে জয়ী হয় বিজেপি। কেজরিওয়াল দিল্লিবাসীর মন জয় করেছিলেন মাসে দুশো ইউনিট বিদ্যুৎ এবং কুড়ি হাজার লিটার জল বিনামূল্যে দেওয়ার মধ্য দিয়ে। পাশাপাশি সাধারণ মানুষের চিকিৎসার সুব্যবস্থা দিতে পারায় মহল্লা ক্লিনিক খুলেছিল আম আদমি পার্টি। পরবর্তীকালে নারীদের বিনা ভাড়ায় সরকারি বাসে যাতায়াতের সুযোগ করে দিয়েছে আপ। সাধারণ পরিবারের ছেলে মেয়েদের জন্য সরকারি স্কুলগুলোর হাল ফেরানোর পাশাপাশি মহিলাদের ব্যাংক খাতায় প্রতি মাসে এক হাজার টাকা করে পাঠানোর বন্দোবস্ত করেছে আম আদমি পার্টি। আপের এই সব প্রকল্পের বিরুদ্ধে একসময় সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দান খয়রাত নীতির তীব্র বিরোধিতা করেছিল বিজেপিও। কিন্তু জেতার মরিয়া চেষ্টায় প্রচেষ্টায় এবার ঢালাও দান খয়রাতের প্রতিশ্রুতি দিয়েছে বিজেপিও।
পিছিয়ে নেই কংগ্রেসও। তিন দলের ঢালাও প্রতিশ্রুতির বন্যায় দিল্লিবাসী কাকে ছেড়ে কাকে পছন্দ করবে সেটাই হয়ে দাঁড়িয়েছে এবারের ভোটের মূল বিষয়। Bureau report, News Now.